হাই গাইস, আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আজকে আমার বন্ধুর গাড়ির কি অবস্থা ভাই, কি কি করে পাঞ্চারটা হলো ভাই। হ্যাঁ দেখো,
গাড়িতে মালটা লোড করলাম, লোড করে এসে গাড়িটা বাজছি, বাজতে বাজতে বাঁদিকে তখন বুঝতে পারিনি, দেখি পরে দেখছি বাঁদিকে টায়ারটা দেখছি পাংচার।
আচ্ছা তোমাদেরকে দেখাচ্ছি এবারে। বুঝ এই টায়ারটা লাগানো হবে তাই তো ভাই?
হ্যাঁ, এই টায়ারটা লাগাবো এখন।
কত তাড়াতাড়ি ঢোকালি রে ভাই, হ্যাঁ তাড়াতাড়ি ঢোকালি। দেখো গাইস, কুইক সার্ভিস তাই তো? কুইক সার্ভিস তো।
এই দেখ, টায়ারের মধ্যে ব্যাং ছিল, ব্যাং ব্যাং, টায়ারের মধ্যে ব্যাং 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 ব্যাং
হ্যাঁ তো রে। ওই দেখো গাইস, টায়ারের মধ্যে কি ছিল তোমাদেরকে দেখাচ্ছি।
ব্যাং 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 ব্যাং
এই দেখো, এই দেখো,
ব্যাং ব্যাং। সেদিনকে একটা সাপ পেয়েছিলাম, আজকে আবার ব্যাং ব্যাং।
কোলা ব্যাংক তাই না? ঘ্যা করে ব্যাংক
সেদিনকে টায়ার হাওয়া দিতে গিয়ে সাপ পেয়েছিলাম, টায়ারে হাওয়া দিতে গিয়ে সেদিনকে সাপ পেয়েছিলাম খেজুর তোলা মোড়ে।
খেজুর তোলাতে
হ্যাঁ, আজকে ব্যাং।
কুইক সার্ভিস তাই তো?
আর উঠবে, আর উঠবে কেন কেন ঢুকেছে।
হ্যাঁ ঢুকেছে। গাইস তোমরা দেখছো টায়ারটা কত তাড়াতাড়ি ও লাগিয়ে নিল। একটু আগে টায়ারের মধ্যে ব্যাংক ছিল, কিন্তু এবারে হচ্ছে আগের নাকি টায়ারের মধ্যে নাকি সাপ ছিল, চন্দ্রকোড়া সাপ। তোমরা দেখতে থাকো আমাদের ভিডিও, মস্তি পাবে তাই তো ভাই? দেখে না এর লাগানোই হয়ে গেছে, সব রেডি। এই মারা এক্ষুনি লাগতো, আর ফেটে যেত এক্ষুনি। চলো গাইস, আজকের মধ্যে ভিডিওটা এইটুকুই, আবার আসছি আর একটা ভিডিও নিয়ে। ভাই আবার হাই করে দে, গাঁড় ফেটে যাচ্ছে তাও কিন্তু হাই করছে, হাই করতে ভুলছে না।
হাই।
চলো ভাই, টাটা।